আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Nazmas Cooking Studio তে। দর্শক, এখন আমি তৈরি করে দেখাবো ছোট মাছের একটা ভিন্ন ধরনের চচ্চড়ি রেসিপি, যেটা খেতে দুর্দান্ত সুস্বাদু। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা এখন জ্বালিয়ে নিচ্ছি। এখন কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে আমি কিছু সরিষার তেল মিক্সড করে আমি একটু দিয়ে দিচ্ছি, সরিষার তেল এবং সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে পাঁচটা পেঁয়াজ কুচি এবং দশ বারোটা মরিচের ফালি দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচের ফালি। এবার মরিচ এবং পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে লাল করারও দরকার নাই বা নরম করারও দরকার নাই, শুধু জাস্ট একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ মরিচটা যখন একটু নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেল, এখন আমি সব মশলা একটু একে একে দিয়ে দিব। আমি আলু দিয়ে খুব ছোট মাছের চচ্চড়ি করব, তার জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ রসুন বাটা। এই হলো মশলা। এখন এই মশলাটা আমি একটু নেড়ে চেড়ে নিব, খুব বেশি কষাবো না, জাস্ট আমি একটু তেলের সঙ্গে হালকা একটু নেড়ে চেড়ে নিব। মশলাটা যখন হালকা নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেল, এবার আমি এখানে কিছু আলু কুচি করে নিয়েছি, পাঁচ ছয়টা আলু কুচি, এই আলু কুচিগুলো দিয়ে দিব। এখন একটু নেড়ে নিব, মশলার সঙ্গে আলু কুচিগুলো বেশ ভালোভাবে একটু মিক্স করে নিব। হ্যাঁ ঠিক আছে, পানি দে, পানি দিছিস? রাখ। এক মিনিট সময় আলুগুলো মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি ঠান্ডা পানি দিয়ে দিব। যেহেতু এটা চচ্চড়ি রান্না করব, তাই পানিটা একটু আন্দাজ করে বুঝে দিতে হবে। আরও একটু পানি দেব, আলুটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। পাতলা করে কাটা আলু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ছোট মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব।
এবার আমি উপর দিয়ে সামান্য আর একটু তেল দিয়ে দেব। এটা জাস্ট মাছের উপরে দিলাম। এবার ডিপে সংরক্ষণ করা আমি কিছু ধনিয়ার পাতার কুচি দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকুন দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নেব। বাস, আমার চচ্চড়ি হয়ে যাবে। মাঝে আমি একবার দেখে নিব। এবার পানিটা শুকিয়ে গেলে আমার চচ্চড়িটা হয়ে যাবে। চচ্চড়ি পানিটা শুকিয়ে গেছে, এখন আমার চচ্চড়িটা হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার ছোট মাছের ভিন্ন স্বাদের একটা ভিন্ন রকম রেসিপি। দর্শক, আমার আজকের এই রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এ কামনায় আল্লাহ হাফেজ।